হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা বিকেলের স্ন্যাক্স নিয়ে, আর তোমাদেরকেও এই স্ন্যাক্সটা ভালো লাগবে। আসলে এই স্ন্যাক্সটা তোমরা সকালে, বিকালে বা সন্ধেবেলায় যে কোনো টাইমে খেলে কিন্তু মুড অনেক সুন্দর হয়ে যাবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিচ্ছি। তো দেখো, আমি একটা আলুর পুর বানিয়ে নিয়েছি, আর এই পুর বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছিলাম ম্যাশ করা আলু, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এরকমভাবে কিন্তু আমি ওই পুরটাকে রেডি করেছি। আর দেখো, ওই পুরের মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচিটাকে। আমি লাস্টেই ধনে পাতা দিতে পছন্দ করি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে দেখো, আমি একটা বলে নিয়ে নিয়েছিলাম ময়দা, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে অল্প পরিমাণ তেলও দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এই আমার ডোটাকে একবার মুথে নিচ্ছি। তো এটাকে হাতে করে একবার ভালোভাবে মুথে নিতে হবে। তারপরে কেটে নিয়েছি লিচি। তো বড় করে লিচিটাকে কেটে নিয়েছি। লিচি বলতে আমি এটাকে দুই ভাগে ভাগ করলাম। এরপর এটাকে বেশ হাত দিয়ে চেপে বেলে নিতে হবে, বেশ গোল করে বেলে নিতে হবে। এরপর যে পুরটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অত্যন্ত সহজেই রেসিপিটা, তাই একবার হলেও এই সহজ রেসিপিটা ট্রাই করে দেখবে। আমার মনে হয় তোমাদেরকে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এটা রেডিও হয়ে গেছে। এরপর আমি আর একটাকেও বেলে নিয়েছিলাম, সেই সেমভাবে এটা ওর মধ্যে চাপিয়ে দিলাম। তারপরে সাইডগুলোকে ঠিক বন্ধ করে নিয়েছি এরকমভাবে। এরপর ছুরির সাহায্যে সাইডগুলোকে কেটে নিতে হবে। এরপর আমি এরকমভাবে কেটে নিচ্ছি।
এদিক বরাবর কেটে নিতে হবে ঠিক এরকমভাবে। এরপরে দেখো আমি একটাকে তুলে নিয়েছি, আর একটাকেও ঠিক সেমভাবে তুলে নিতে হবে। এরপর আমি ছুরির উল্টো দিকে একটু ডিজাইন করে নিয়েছি। এরপর হাতে করে ঠিক এরকমভাবে মুড়ে এরকম স্টাইলের বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি আর একটাকেও সে সেমভাবেই ডিজাইন করে নিচ্ছি। আর দেখো এটা দেখতে কিন্তু দারুণ লাগছে। সেম প্রসেসে আমি আর একটাকেও বানিয়ে নিলাম। তো সবগুলো এরকমভাবেই বানিয়ে নিতে হবে। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো ফুটতে শুরু করেছে। কিছুক্ষণ পর দেখবে এগুলো গরম হয়ে গেছে। আর দেখো সবগুলোই আমি রেডি করে নিয়েছি। কিছুক্ষণ পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি, কারণ এগুলো লাল লাল হয়ে গিয়েছিল। যখন এগুলো লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এরকমভাবেই কিন্তু সবগুলোকেই রেডি করে নিতে হবে। এখান থেকে কিন্তু দারুণ লাগছে। এগুলো একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো, ওহ, এগুলো তোমরা চিলি সসের সঙ্গে বা টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করে দেখতে পারো, দারুণ লাগবে। দারুণ ক্রিস্পি হয়েছে একেবারে। ভেতরটা শুধু দেখো, দারুণ দারুণ। তো তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এই স্ন্যাক্সটা ট্রাই করে দেখবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর হ্যাঁ, আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।